আজকে আমাদের বেডরুমের ফাইনাল লুক দেখাবো। এত ভাঙচুর আর থাকবে না। আমার রুমের আগের টাইলস গুলো কেটে উঠিয়ে ফেলা হয়েছে, এখন হলো নতুন টাইল লাগানোর পালা। তবে এটা খুঁজতে গিয়ে আমার দুনিয়াদারি ঘুরে দেখা শেষ। ভাই রে ভাই, ঘর বাড়ি সাজানো যে কি কষ্ট! চেক করার জন্য টাইল ধাপ করে ফেলে দিয়ে আমাদেরকে দেখিয়েছিল। এদিকে আমি সেই বৃন্দাবনের মেয়ে, মনে করেন আজকে প্রথম দেখতেছি টাইল কিভাবে লাগানো হয়। আর ওইদিকে আমি তো টাইল হাতই দিচ্ছিলাম না, পড়ে গিয়ে যদি ভেঙে যায়। হম হুম হুম আমার রুমের কি অবস্থা দেখতেই কেমন যেন লাগছিল। ভাবছি যে কবে আমার রুমটা ঠিক হবে আর কবে এখানে এসে আমি থাকবো। বিয়ে করে প্রথমে এই রুমে এসেছিলাম বলে কথা, এই রুমের প্রতি মায়া তো থাকবেই। আর সে মায়াটাকে বাড়ানোর জন্য বা সুন্দর করার জন্য এত আয়োজন। ইনশাআল্লাহ আমার রুমের যখন ফাইনাল লুক আপনারা দেখবেন, আপনাদের খুবই পছন্দ হবে। আমার বেডরুমটা আমার মনের মতো করে ডেকোরেশন করা হবে। চলে যাচ্ছি যুদ্ধ করতে, মানে টাইলস পছন্দ করতে। আমার তো কোনো দোকানের কোনো টাইলই যেন পছন্দই হয় না। ফার্স্টে ভেবেছিলাম ছোট ছোট টাইল নিব, বাট রাত বলছিল না, বড় রুমের জন্য বড় টাইলই ভালো লাগবে। এক দোকান থেকে আরেক দোকান, আরেক দোকান থেকে সেই দোকান, মানে আমি পাগল হয়ে গিয়েছিলাম। আসলে আমাদের প্ল্যানিং এ আছে যে ধরনের আমরা ডেকোরেশনটা করব সেটার সাথে কোন টাইলটা বেশি যাবে, তো সেভাবেই আমরা চুজ করতেছিলাম। ঘর বাড়ি সাজানো বললেই কি সাজানো হয়, অনেক কষ্ট, অনেক খড়ি পোড়াতে হয়। আমি এবার রাতকে বলেছি লাস্ট যে দোকানে যাব সেখান থেকে কিন্তু আমি ফাইনাল করব, আর পারছি না। সো কোন টাইলটা নিলাম এটা দেখানোর আগে চলেন দেখে আসি। যারা স্কিনকে গ্লাস স্কিন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। বয়স বাড়লেই কিন্তু কোলাজেন কমতে থাকে, আর এই ওসুফি সিরামের রয়েছে কোলাজেন, যা রেগুলার ব্যবহার করলে আপনার স্কিন দেখে মনে হবে আপনার বয়সটা অতটাও নয়। এই সিরামের সাথে ফ্রি থাকছে আবার সুদিং জেল। সুদিং জেল আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো। সো আমি এখন সিরামটা ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। স্কিনের যা কালো দাগ সেগুলো দূর করবে, সাথে স্কিনকে হাইড্রেট রাখবে। সুদিং জেলও আপনারা যে কোনো সময় স্কিনে দশ বিশ মিনিটের মতো রেখে ধুয়ে ফেলতে পারবেন। স্কিনকে সুন্দর রাখতে চাইলে এই উসুফি সিরামের সাথে ফ্রি সুদিং জেলটা নিয়ে ফেলুন। এটা নিতে হলে আপনাদেরকে ফ্যাশন বিউটি হ্যাক এই ফেসবুক পেজে নক করতে হবে। পেজটা ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। তো লাস্টে আসলাম এত বড় একটা টাইলসের শোরুমে। এটা হলো রাজশাহী রানীবাজার টাইলস পট্টি। দোকানের নামটা ঠিক আমার মনে নেই। এখানে হিউজ কালেকশন ছিল। দেন রাতকে বললাম, রাত এখান থেকে আমরা যে কোনো একটা কনফার্ম করেই বের হব, কারণ আর ভালো লাগছে না, অনেক কষ্ট হচ্ছিল। যাই হোক, আমরা নিতে চাচ্ছিলাম একটু গ্লেজি টাইপের, যাতে গ্লেজ দেয়। আবার মাঝে মাঝে এত সুন্দর সুন্দর ছিল যে ম্যাট কালারটাও ভালো লাগতেছিল। আমি তো ভয়ে টাইলস এর আশেপাশে থাকছি না, যেগুলো খোলা টাইলস ছিল। এদিকে আঙ্কেল পরীক্ষা করার জন্য পুরোটাই ধাপ করে ফেলে দিয়ে দেখাচ্ছিল যে টাইলস কখনো এত সহজে ভাঙে না। এটারও কারণ আছে, আমি অনেক খুঁতখুত করতেছিলাম যে টাইলস কি ভেঙে যাবে কিনা, কোনো বাড়ি টাড়ি লাগলে এই সেই। আমাদের ফাইনাল একটা পছন্দ হয়ে গেছে এবং আমরা অর্ডার করতে দিয়ে চলে এসেছি।
আমরা কিন্তু এই টাইলস পেয়েছি সাত দিন পর। ইনস্ট্যান্ট ওদের কাছে ছিল না এতগুলো, তাই জন্য আমরা অর্ডার করেছিলাম। সাত দিন পরে টাইলস গুলো আমাদের বাসায় সুস্থ মতো চলে আসে। অ্যান্ড আমি অনেকবার বলে এসেছি টাইলস যেন একটাও না ভাঙে, ভাঙলে আপনাদের দায়। তো তারা সেটা বলেছে অবশ্যই আপনার বাড়ি নিয়ে যাওয়া অবধি যা যা ক্ষতি হবে সবগুলোর দায়ী আমাদের। আমার না ভীষণ ভালো লাগছিল যে আমার রুমটা খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন, মানে সুন্দর করে গোছানো আর কি। এই প্রথমবার আমি দেখবো যে কিভাবে টাইল লাগানো হয়। আমি কখনো দেখি না এই ধরনের কাজকর্ম। সবসময় তো আর থাকতে পারিনি, তবে যখন যখন থেকেছি তখন তখন মনোযোগ দিয়ে দেখেছি যে তাদের কত কাজ। আমার এটা মনে হয় যে আমি যেখানে থাকবো আমার শ্বশুর বাড়িতে, মানে আমার বেডরুমটা হবে আমাদের স্বপ্নের মতো, আর আমার বাপের বাড়ির রুমগুলো আমি সাজাবো সুন্দর করে। মাটির ঘরে আসলে মাটির জিনিসপত্রই ভালো লাগবে, তো সেগুলো এরকম করে আস্তে আস্তে গুছিয়ে ফেলবো। তবে আমাদের এই রুমটা ঠিক হতে এখনো এক মাসের মতো সময় লাগবে, মানে আদার্স ডেকোরেশন কমপ্লিট করতে। এদিকে আমার একটা ড্রেসের শুট ছিল, তাই সেই ড্রেসের শুট শেষ করে তাড়াহুড়ো করে দেখতে এসেছি যে কিভাবে তারা টাইলস গুলো লাগায়। আমি আস্তে আস্তে ভীষণ দেরি করেই ফেলেছি, কারণ অলরেডি অনেকগুলো লাগানো শেষ। এখানকার সব মানুষই আমাদের পরিচিত, কারণ যে দোকান থেকে বা যে আঙ্কেলের কাছ থেকে আমরা টাইল গুলো নিয়েছি, আমার শ্বশুর যখন এই বাড়িটা তৈরি করেছিল তখন এই বাড়ির যত টাইল সব ওখান থেকেই নেওয়া। বাট অনেক আগে যেহেতু বানাইছি, মনে করেন দশ বারো বছর আগে, তো তখন ছোট ছোট টাইলই লাগিয়েছিল। এখন দুনিয়াদারি আপডেট হয়েছে অ্যান্ড আমাদের রুমটা অতিরিক্ত ছোট ছিল, যেটা সত্যি কথা, তাই আমরা বেলকুনিটা ভেঙে রুমটা বড় করছি। ইনশাআল্লাহ দোয়া করবেন যেন আমরা আমাদের মন মতো করে রুমটা তৈরি করতে পারি। জিনিসপত্রের যত দাম, আল্লাহ জানে কেমনে কি করব। যাই হোক, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।